আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোন, আজ আমরা আলোচনা করব গণক জ্যোতিষী বিদ্যা, হস্তরেখা বা হাত দেখানো, পাখি উড়িয়ে ভাগ্য গণনা করা ইত্যাদি বিষয়ে। এ সকল পেশার হুকুম কি, যারা এদের কাছে যান তাদের হুকুম বা শাস্তি কি? চলুন আমরা জানি। ভাগ্য গণনা ও ভবিষ্যদ্বাণী করা, এটা ইলমে গায়েব ও অদৃশ্য বিষয়াবলী জানার চেষ্টা করা বা দাবি করা, যেটি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা জানেন। যেমন পৃথিবীতে ভবিষ্যতে কি আপতিত ও সংগঠিত হবে, হারানো বস্তুর বর্তমান অবস্থা সম্পর্কে খবর দেয়া, আকাশের সংবাদ চুরিকারী শয়তানদেরকে ব্যবহার করে তারা এসব করে থাকে। এদের ব্যাপারে মহান আল্লাহ বলেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন, আমি আপনাকে বলবো কি কার উপর শয়তানরা অবতরণ করে। তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আথিম, তারা অবতীর্ণ হয় প্রত্যেক মিথ্যাবাদী ও গুনাহগারের উপর। ইউলকুনা আস-সামআ ওয়া আকসারুহুম কাযিবুন, তারা শ্রুত কথা এনে দেয় তাদেরকে এবং তাদের অধিকাংশ হচ্ছে মিথ্যাবাদী। সহিহ মুসলিমের মধ্যে হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় স্ত্রী থেকে বর্ণিত আছে, তিনি বলেন, মান আতা আররাফান ফাসাআলাহু আন শাইইন ফাসাদ্দাকাহু, যে ব্যক্তি কোনো আররাফের কাছে আসলো, অর্থাৎ গণকের কাছে আসলো, তারপর তাকে ভাগ্য সম্পর্কে কোনো কিছু জিজ্ঞেস করলো, হতে পারে হস্ত যিনি দেখে থাকেন, পাখি যিনি উড়িয়ে থাকেন, অথবা কোনো গণক, ফাসাদ্দাকাহু লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা ইয়াউমা, অতঃপর গণকের কথাকে সত্য বলে বিশ্বাস করলো, তাহলে তার 40 দিন পর্যন্ত সালাত কবুল হবে না। চিন্তা করে দেখুন এটি কত বড় ভয়াবহ অপরাধ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে, মান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি গণকের কাছে আসলো এবং তার দেয়া তথ্যকে সঠিক সত্য মনে করলো, বিশ্বাস করলো, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে অস্বীকার করলো, কুফরি করলো। যে খবরটি একমাত্র আল্লাহ জানেন সেটি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সে জানার চেষ্টা করলো। আর এটি হয়ে থাকে শয়তানরা আকাশে বিচরণ করে থাকে এবং সেখানকার তথ্য চুরি করে হাজারোটা 10টা সংবাদের মধ্যে একটি সংবাদ তথ্য সত্যটা গণকদের কাছে বলে থাকে, আর এর সাথে আরও 100টা বা অনেকগুলো তথ্য মিথ্যা বলে থাকে, যার একটি প্রমাণ হয় সঠিক, এর মাধ্যমে মানুষরা বিভ্রান্ত হয়ে থাকে।
সুনান নাসাইয়ের মধ্যে একটা হাদিস উল্লিখিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে, মান আকাদা উকদাতান, যে ব্যক্তি কোনো সুতায় গিঁট দিল, সুম্মা নাফাসা ফিহা, অতঃপর সেখানে ফু দিল, ফাকাদ সাহারা, সে জাদু করলো। ওয়ামান সাহারা ফাকাদ আশরাক, আর যে ব্যক্তি জাদু করলো সে শিরক করলো। ওয়ামান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, ওয়ামান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, এবং যে ব্যক্তি সেটি ঝোলালো তার উপর সে নির্ভর করলো, অর্থাৎ সে আল্লাহর উপর তাওয়াক্কুল না করে তাবিজের উপরে, সুতার উপরে নির্ভর করলো, এর মাধ্যমে শিরক হয়ে গেল। ইমরান ইবনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা মিন্না মান তাতায়্যারা আও তুতায়্যারা লাহ, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে ব্যক্তি ভাগ্য পরীক্ষা করার জন্য পাখি উড়ালো অথবা যার ভাগ্য পরীক্ষা করার জন্য অন্য কেউ পাখি উড়ালো। আও তাকাহানা আও তুকুহিনা লাহু, অথবা যে ব্যক্তি ভাগ্য গণনা করলো অথবা যার জন্য ভাগ্য গণনা করা হলো। আও সুহিরা লাহু আও সাহারা আও সুহিরা লাহু, অথবা যে জাদু করলো এবং যার জন্য জাদু করা হলো। ওয়ামান আতা কাহিনান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, এবং যে ব্যক্তি কোনো গণকের কাছে আসলো এবং তার কথাকে সত্য মনে করলো, স্বীকার করলো, বিশ্বাস করলো, ফাকাদ কাফারা বিমা উনসিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দ্বীনকে অস্বীকার করলো, অর্থাৎ সে ঈমানকে হারিয়ে ফেললো এবং ইসলাম থেকে বের হয়ে গেল। এখানে আমরা কিছু পরিভাষা উল্লেখ করব যেগুলো আমাদের সমাজে অনেকেই জানে না। সাহের অর্থ হচ্ছে জাদুকর, যিনি জাদু করে থাকেন। কাহিন অর্থ হচ্ছে গণক। জিবত এটি হচ্ছে জাদুকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন। আয়াফাহ এটি হচ্ছে পাখি উড়িয়ে ভাগ্য যাচাই করা বা পরীক্ষা করা। তর্ক মাটিতে রেখা টেনে, দাগ টেনে এটি ভাগ্য পরীক্ষা করা হয়ে থাকে। জিবত এটি হচ্ছে শয়তানের চিৎকার। আর রফ এর অর্থ হলো গণক, যে গণক কোনো হারিয়ে যাওয়া জিনিসের সংবাদ বা তথ্য দিয়ে থাকে। মুনাজ্জিম যিনি জ্যোতির্বিদ, আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল নাড়িয়ে যিনি ভাগ্য পরীক্ষা করেন অথবা বৃষ্টি হবে কি হবে না এ বিষয়ে সংবাদ দিয়ে থাকেন। রম্মাল যিনি বালির ওপর রেখা টেনে ভাগ্য গণনা করে থাকেন, যাচাই বাছাই করে থাকেন। এ সবগুলো পেশাই হলো শিরকি পেশা, শিরকের অন্তর্ভুক্ত, ইমান বিধ্বংসী। সুতরাং আসুন এই পেশা থেকে আমরা বিরত থাকি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।